আসসালামু আলাইকুম ডিয়ার হান্টার্সিয়ান, তোমাদের জন্য হচ্ছে একটু গাইডলাইন কিছু কথাবার্তা বলবো। তার আগে হচ্ছে বাকৃবিতে আমাদের যে স্টলটা আছে, এই স্টলটা আমি হচ্ছে তোমাদেরকে একটু ভিজিট করে দেখাইতে চাই, যেটা হচ্ছে বাকৃবিয়ান ভাইয়া আপুরা ফিজিক্স হান্টার্সকে যে নিজের মনে করে আসলে প্রত্যেকটা শিক্ষার্থী, এটা জাস্ট হচ্ছে একটা প্রমাণ। দেখো কত সুন্দর করে ওরা সাজাইছে। যারা পরীক্ষা দিতে আসবে তোমাদের জন্য হচ্ছে এটা মেইনলি যে ম্যাঙ্গো পিপল রক্স, বাকি আদার শক্স, ঠিক আছে। আমি জাস্ট কিছু কথাবার্তা বলবো, তার আগে আমি ওরা যে সুন্দর কাজটা করছে এটা তোমাদেরকে একটু কৃতজ্ঞতার জায়গা থেকে দেখাইতেছি যে ওরা যেহেতু এত কষ্ট করছে। এই যে দেখো এগুলা সারাদিন নিজের মনে করে একদম ফিজিক্স হান্টার্স ওই কিরে খুব সুন্দর হয়েছে, কেমন সাজাইছে বাকৃবিয়ান ভাইয়া পুরা, একটু জানায়ও কমেন্ট সেকশনে, ওরা যাতে খুশি হয়। তো আমি মেইনলি তোমাদেরকে কিছু কথাবার্তা বলবো কালকের পরীক্ষার জন্য। হ্যাঁ, তো কালকের পরীক্ষাতে মেইনলি তোমরা হচ্ছে কি করবা এই বিষয় নিয়ে হচ্ছে সামনে চলে আয়, ম্যাঙ্গো পিপলের এখানেই রাখি। কালকে জাস্ট ভাইয়ের জায়গা থেকে একটা কথা বলি, দায়িত্ব নিয়ে পরীক্ষা দিতে হবে ভাই। দায়িত্ব নিয়ে পরীক্ষা মানে তুমি জাস্ট এটা মনে করবা তোমার এই পরীক্ষা দেওয়ার উপর আমারও একটা হক আছে, ঠিক আছে। তুমি যদি চান্স না পাও এটা কষ্টটা আমারও লাগবে। তুমি এমনভাবে পরীক্ষাটা দিবা যাতে তুমি চান্সটা পাও এবং আমার ধরে রাখবা যে এখানে সুমন ভাই এতটুকু কষ্ট করছে বা নিজের ভাইয়ের জায়গা থেকে এতটুকু ডেডিকেশন দিছে, আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার এখানে কষ্ট করছে, স্যাক্রিফাইস করছে। এই স্যাক্রিফাইসটা যদি বুঝো, দায়িত্ব নিয়ে পরীক্ষা দিবা ভাই। দায়িত্ব নিয়ে পরীক্ষা মানে কি, ষাট মিনিটের মধ্যে একদম টাইমের মধ্যে খুব সুন্দরভাবে সেট কুট ভুল করা যাবে না, রুল ভুল করা যাবে না, এগুলা টাইমলি সেন্টারে পৌঁছানো, এগুলো একটা রেসপন্সিবিলিটি। রেসপন্সিবিলিটি নিয়ে টাইমলি সেন্টারে যাবা। এরপরে পরীক্ষার সময় যেই কাজটা করবা তোমরা হচ্ছে, আমি বারবার বলছি, প্রশ্ন যদি কঠিন করে তুমি পারা প্রশ্নগুলা শুধু হচ্ছে দাগায় দিয়ে আসবা, ঠিক আছে। যদি অনেক বেশি টাফ করে, প্রশ্ন যদি অনেক বেশি কঠিন হয়ে যায়, সেই ক্ষেত্রে তুমি পারা প্রশ্নগুলা ভুল করবা না। সেকেন্ড, যদি তোমাদের হচ্ছে প্রশ্ন, আমরা হচ্ছে একটু এই ব্যাকগ্রাউন্ডে নেই কিছু কথাবার্তা, যদি তোমাদের মনে হয় যে প্রশ্ন অনেক ইজি করছে তাহলে পারা প্রশ্ন কোনোভাবেই ছাইরা আসবা না, কাটমার্কস বাইরে যাইতে পারে, ঠিক আছে। প্রশ্ন অনেক কঠিন, ধরো তুমি পারতেছো না, চল্লিশ পঞ্চাশটা পারতেছো, ওই চল্লিশ পঞ্চাশটা ভুল করা যাবে না, একটাও যাতে ভুল না হয়, কম মার্কসে চান্স হবে, তখন নেগেটিভ দেখবা যে জিরো পয়েন্ট টু ফাইভ এর মধ্যে অনেক কম বেশি সিরিয়াল হচ্ছে। ভাই একটা কথা বলছি, দায়িত্ব নিয়ে পরীক্ষা দিবা, একদম স্ট্রিক্টলি বলতেছি, খুবই মানে মানে মারাত্মকভাবে বলতেছি যে দায়িত্ব নিয়ে যে তোমার এই পরীক্ষা দেওয়ার উপর ডিপেন্ডস করতেছে তোমার নিজের চান্স, তোমার নিজের ফ্যামিলির একটা আশা ভরসা, আমরা যে কষ্ট করছি আমাদেরও একটা হক আছে, এটাও আমরা হচ্ছে কোনোভাবেই যাতে হচ্ছে চান্স মিস না যায়, খবর আছে, ঠিক আছে। খুব রেসপন্সিবিলিটির জায়গা থেকে হচ্ছে তোমরা হচ্ছে পরীক্ষাটা দিবা। প্রশ্ন কঠিন করলে ঘাবড়াবা না, পারা প্রশ্ন ভুল করবা না, চান্স হবে। প্রশ্ন সহজ করলে তুমি হচ্ছে কোনো পারা প্রশ্ন ছাইরা আসবা না, কাটমার্ক যাতে বেশি হয়ে যাইলেও তোমার চান্সটা মিস না যায়, ঠিক আছে। আমি মনে হয় তোমাদেরকে বুঝাইতে পারছি কি বলতে চাইলাম। আর খুব ঠান্ডা মাথায় বিকালে আমি লাইভ গাইডলাইনে দিছি, আর যেহেতু এখন হচ্ছে তোমাদের বোটানি ক্লাস হইলো, এত রাতে আর গাইডলাইন দিলাম না, তোমাদেরকে জাস্ট এই কথাটুকুই বললাম যে কোনোভাবেই পারা প্রশ্ন ছাইরা আসবা না, পারা প্রশ্ন ভুল করবা না, অতিরিক্ত নেগেটিভ খাবা না, দায়িত্ব নিয়ে পরীক্ষা দিবা, ঠিক আছে? দায়িত্ব নিয়ে পরীক্ষা দিবা। আমি কথাটা বারবার বলতেছি, দায়িত্ব নিয়ে পরীক্ষা দেওয়া মানে তোমার ফ্যামিলির কথা চিন্তা করবা, তোমার নিজের এই যে এতদিনের এফোর্ট, এতদিনের পরিশ্রম, এই জায়গাটা জাস্ট মনে করবা যে আমি এতদিন কষ্ট করছি, একদিনে যাতে এটা নষ্ট না হয়ে যায়, ঠিক আছে? এটাকে বলে রেসপন্সিবিলিটি। টাইমলি সেন্টারে পৌঁছানো, টাইমলি হচ্ছে রুল নাম্বার সব কিছু ঠিকঠাকভাবে সেট করা, তিরিশ ষাট মিনিটের মধ্যে পরীক্ষা দেওয়া, কোনো কিছু ভুল না করা এবং মানে হুদায় একটা বেখেয়ালিপনাভাবে পরীক্ষা না দেওয়া, খুব সিরিয়াসলি সুন্দরভাবে একদম ফ্রেশ মাইন্ডে পরীক্ষাটা দেওয়া, এইটা তোমাদের প্রতি আমার অনুরোধ থাকলো। আশা করি তোমরা হচ্ছে এই কাজটা করবা ইনশাআল্লাহ, ঠিক আছে? ইনশাআল্লাহ ভালো একটা পরীক্ষা হবে, ভালো একটা রেজাল্ট করবা এবং ইনশাআল্লাহ তোমাদের সাথে বিজয় দেখা হবে। আল্লাহ হাফেজ।